আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফেসবুকে আপনারা এখন পর্যন্ত যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, এই ভিডিওটি তাদের জন্য। কারণ অলরেডি ফেসবুকে আমরা অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, বাট এখন পর্যন্ত অনেকেই পায় নাই। বাট কেন পায় নাই সেটা কিন্তু আপনাকে জানতে হবে। আপনি যদি ফেসবুকের এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি না জেনে কাজ করেন তাহলে কখনোই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সো আপনাকে অবশ্যই জানতে হবে। আজকের এই ভিডিওটি তাদের জন্য অবশ্যই হেল্পফুল হবে যারা এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই। সো কেন দেয় না মনিটাইজেশন, কেন আপনাকে দিচ্ছে না, কেন অন্যজনকে দিচ্ছে না, এবং কেনই বা আমাকে দিচ্ছে, আবার অনেকে কি দিচ্ছে, কেন দিচ্ছে? কারণ তার ফেসবুক প্রোফাইল বলেন, পেজ বলেন, সেটা হচ্ছে পলিসি মেনে কাজ করতেছে। পলিসি বলতে সে অবশ্যই অরিজিনাল ভিডিও আপলোড করে তার প্রোফাইল বা পেজে, এবং হচ্ছে তার প্রোফাইলের যে ব্যানার বা প্রোফাইলের যে লগোটা সেটা কিন্তু তার অরিজিনাল ছবি তোলা বা নিজের তোলা সেই ছবি কিন্তু তার প্রোফাইলে আছে। এবং আমরা অনেকেই এই ভুল করে থাকি, দেখা যায় যে আপনার কয়েকটা পেজ আছে এবং প্রোফাইলও দুইটা আছে, তো একই ছবি আপনারা দুটা তিনটা প্রোফাইলে বা পেজে ইউজ করতেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটা ডুপ্লিকেট হওয়ার কারণে ফেসবুক কিন্তু ডিটেক্ট করতে পারে। সেই ক্ষেত্রে আপনি কিন্তু আপনার ডুপ্লিকেট হওয়ার কারণে আপনি কিন্তু কোনো পেজেই বা প্রোফাইলেই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সো আপনাকে এই ভুলটাও করা যাবে না যে ফেসবুক একটা প্রোফাইলে যে ছবি আপলোড করেছেন আর একটা পেজেও সেম ছবি আপলোড করেছেন। সো এই ভুলটা করলেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর একটা ভুল আমরা করে থাকি, আমরা ফেসবুক বা ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে সেই ভিডিওটা আমাদের পেজ বা প্রোফাইলে আপলোড করে দেই। এই ক্ষেত্রে আপনার কখনোই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সো আপনাকে মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত কোনো প্রকার মিউজিক ইউজ করা যাবে না, সেটা ফেসবুকের মিউজিক হোক অথবা এক্সটার্নাল কোনো জায়গা থেকে ডাউনলোড করে সেটা আপনার ভিডিওতে অ্যাড করেছেন। এইরকম যদি ভুল করে থাকেন তাহলে এখন থেকে বাদ দিয়ে দেন এবং আপনি নতুনভাবে নতুন উদ্যমে আপনার প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে ফেলেন, একদম ইউনিক, যেটা আজকে তুলেছেন এই প্রোফাইল পিকচারটা আপনি কখনো ইউজ করেন নাই, এবং ব্যানার যে ছবিটা আছে সেটাও যেন কোনো পেজ বা প্রোফাইলে যেন না থাকে। একটা প্রোফাইলে একটা ইউনিক লগো থাকবে, ব্যানার থাকবে এবং হচ্ছে ডেইলি আপনাকে অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে। আর আপনি যদি এই কাজগুলো রেগুলার করতে পারেন তাহলে অবশ্যই আমি ধরে নিচ্ছি আপনি আজ হোক কাল কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। বাট কারা পাচ্ছে না, যারা হচ্ছে আপনার না বুঝে আপনার দেখা যায় যে উড়াধুরা একটা মিউজিক কোথাও থেকে নিয়ে আপলোড করে দিচ্ছে। এই যে মিউজিকটা আপলোড করেছেন, আপনি বুঝতেছেন যে আমারই ভিডিও, বাট আমি ভিডিওতে কোনো একটা মিউজিক ইউজ করেছি, সেক্ষেত্রেও কিন্তু আপনার ফেসবুক মনিটাইজেশন দিবে না। সো আপনাকে একদম নিট অ্যান্ড ক্লিন রেখে আপনার প্রোফাইলে কাজ করতে হবে বা পেজে কাজ করতে হবে, তাহলেই আপনি হান্ড্রেড পার্সেন্ট কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। বাট আপনি যদি কোনো প্রকার একটা ভুল করে থাকেন, লাইকে কোনো একটা মিউজিক ইউজ করেছেন, কোনো একটা ছবি আপনি ডুপ্লিকেট করেছেন, একটা পেজে আপনি আপলোড করেছেন, আবার প্রোফাইলেও সেম ছবিটা আপলোড করেছেন, এরকম ভুল যদি করে থাকেন, এটা কিন্তু আপনি ভাবছেন যে আপনারই ছবি, বাট আমি দুটা প্রোফাইলে বা পেজে কেন দিতে পারবো না।
সেই ক্ষেত্রেও কিন্তু আপনার প্রবলেম হবে। সো আপনাকে আপনার একদম যেই পেজ বা প্রোফাইল নিয়ে কাজ করছেন সেই পেজে যা আপলোড করবেন, অন্য কোথাও আর আপলোড করবেন না। মানে অন্য কোথাও বলতে অন্য কোনো পেজ বা প্রোফাইলে আপলোড করবেন না। যেই পেজ বা প্রোফাইল নিয়ে কাজ করবেন সেটাতে শুধু ইউনিক বা অরিজিনাল যে কন্টেন্টগুলো, অরিজিনাল কন্টেন্ট বলতে যেটা আপনি একমাত্র ওই পেজের জন্যই কাজ করেন, এবং অরিজিনাল বলতে যেই ভিডিওটা ইতিপূর্বে কোনো প্ল্যাটফর্মে আপলোড করা নেই। সো আপনাকে যদি এই রুলসগুলো মেনে ফেসবুকে কাজ করতে পারেন তাহলে আপনার পেজ হোক বা প্রোফাইল হোক হান্ড্রেড পার্সেন্ট আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সো আপনাকে এই কাজগুলো করার পাশাপাশি মাঝে মধ্যে লাইভে এসে আপনার যারা ফলোয়ার আছে তাদের সাথে একটা ইন্টার কানেকশন হবেন। ইন্টারাকশন হলে কি হবে, ফেসবুক আপনার ভাববে যে এটি একটি অথেন্টিক আইডি বা পেজ, তাহলে আপনাকে খুব দ্রুত ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে বলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।